আসসালামু আলাইকুম, বিউটি অ্যান্ড হেলথ ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আবারও নিয়ে চলে আসলাম osufi বাদশা সিরামের রিভিউ। অনেকে আমাকে প্রশ্ন করেছেন এটার দাম কত, এটা কিভাবে ব্যবহার করব। আজকে আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আলোচনায় ফিরে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। তো চলুন শুরু করা যাক। যারা বাজে ক্রিম ব্যবহার করে ত্বক পাতলা করে ফেলেছেন বা যাদের ত্বক খুবই সেন্সিটিভ বা ত্বকে কোনো প্রোডাক্টই ব্যবহার করতে পারেন না, তাদের জন্যই এই osufi সিরামটি। এটি কোনো পার্শ্ব প্রক্রিয়া নেই। এটি ব্যবহার আপনার মুখের পাতলা ত্বক মোটা করবে। যাদের মুখের রগ দেখা যায় তারা এই সিরামটি ব্যবহার করলে আর রগ দেখা যাবে না। আপনার স্কিন রিপেয়ার করবে, ত্বককে হেলদি করবে, বয়সের ছাপ মুছে দিবে, কুঁচকে যাওয়া ত্বককে টান টান করে তুলবে, চোখের নিচে কালো দাগ দূর করবে, নতুন স্কিন উঠাতে সাহায্য করবে, স্কিনকে নরম এবং কোমল করে তুলবে, স্কিনের মৃত কোষ দূর করবে, ত্বকে ছিদ্র টাইট করতে সাহায্য করবে, ত্বক ভিতর থেকে উজ্জ্বল করবে, ভিতর থেকে ত্বক মেরামত করতে সাহায্য করবে। অনেকে প্রশ্ন করেছিলেন এই osufi বাদশা সিরামটি কি উভয়ে ব্যবহার করতে পারবো? হ্যাঁ, ছেলে মেয়ে উভয়ে এই সিরামটি ব্যবহার করতে পারবেন। ছেলে মেয়ে উভয়ই এই সিরামটি ব্যবহার করলে কোনো প্রবলেম হবে না, সমপরিমাণেই উপকার পাবেন। এখন জানবো এটি আপনারা কখন ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করবেন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে সবাই একটা পরিপাটি হন, তাই আমি বলবো প্রতিদিন রাতে ঘুমানোর আগে এক থেকে দেড় ঘন্টা আগে মুখ ভালো করে পরিষ্কার করে নেবেন। তারপর ঘুমানোর আগে এই সিরামটি ভালোভাবে আলতো করে অ্যাপ্লাই করে নেবেন আপনার ত্বকে। এখন সব থেকে কমন একটা কমেন্ট আসে যে আপু এটার দাম কত? এটার দাম হচ্ছে তিনশো মিলি ছয়শো পঞ্চাশ টাকা। এখন অনেকে বলবেন আপু কিনবো কোথা থেকে? এই osufi বাদশা সিরামটি গুগলের ওয়েবসাইটে সার্চ করবেন, দেখবেন অ্যাভেলেবেল কত ধরনের যে প্রোডাক্ট বিক্রি হচ্ছে তার সব চলে আসবে। আপনারা সেখানেই কিন্তু অর্ডার করে নিতে পারেন। তো বন্ধুরা কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।